রুকুনপুর রাস্তার ধারে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু এক ট্রাক্টর চালকের আহত আরও এক ধান কাটার উদ্দেশ্যে রওনা দিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ট্রাক্টর চালকের আর তাকে বাঁচাতে গিয়ে গুরুতরভাবে জখম হলো ট্রাক্টরে থাকা আরও এক ব্যক্তির এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটল আজ অর্থাৎ রবিবার সকাল সাড়ে দশটা নাগাদ বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত রুকুনপুর যাওয়ার পথে এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা যায় আজ অর্থাৎ রবিবার সাঁথিয়ার দিক থেকে মল্লারপুরের দিকে যাওয়ার পথে রুকুনপুরের কাছে একটি জমিতে ধান কাটার মেশিন নামাতে যাওয়ার সময় রাস্তার ধারে এগারো হাজার তারের সংস্পর্শে চলে আসে ওই ধান কাটার মেশিনটি আর যার ফলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে ওই ট্রাক্টার চালক আর তাকে বাঁচাতে গিয়ে গুরুতরভাবে জখম হয়েছে আরও এক জখম ব্যক্তিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে মল্লারপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে বলে জানা যায় ঘটনাস্থলে এসে পৌঁছয়ে মল্লারপুর থানার পুলিশ প্রশাসন সহ দমকল বাহিনীও যদিও এ বিষয়ে স্থানীয় মানুষজনের অভিযোগ বিদ্যুৎ দপ্তরে ফোন করা হলে তারা ঘটনাস্থলে অনেক দেরিতে এসে পৌঁছেছেন আবারও একবার জানাবো বিদ্যুৎ হয়ে ঝলসে গেল ট্রাক্টর চালক আর তাকে বাঁচাতে গিয়ে গুরুতরভাবে জখম আরও একজন এটা হলো ট্রাক্টরের উপরে যে হারভেস্টার গাড়িগুলো ধান কাটার জন্য এখন এনেছে মাঠে ধান কাটার জন্য গাড়িটা যাচ্ছিল কিন্তু ওরা তার ফলো না করে ওই গাড়ির ওপরে একজন বসেছিল আর ট্রাক্টার চালাচ্ছিল একজন ওই তারে ওই ওদের যে বাংকারের মতন থাকে সেটা ঠেকে গিয়ে স্পটে একজন ডেড হয় আর যে ড্রাইভার সে ওকে বাঁচাতে গিয়ে ও গাড়ি বডি হয়ে থাকার কারণে ও স্পটে ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে অচেতন অবস্থায় আশা করি বাঁচবে না মারা গেছে এখনো পর্যন্ত দুজন এখন উনি বেঁচে আছেন কি জানি না হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে আর ঘটনাস্থলে একজন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে কিভাবে হলো ওদের হয়তো কিছু ভুল ছিল ওরা তারটা লক্ষ্য করেনি হয়তো আর তারটা ঝুল ছিল অনেকটাই সেই জন্য তারা লক্ষ্য না করে দুর্ঘটনাটা ঘটে গেল না ইলেকট্রিক অফিসে ফোন করেছি আমরা ফোন করার সত্ত্বে ফোন তুলে নিই যেটা মোবাইল সাপ্লাই আছে পাওয়ার হাউসে সেটা ফোন তুলে নিই তো একজন ইলেকট্রিক লাইনে যুক্ত আছে তাদেরকে ফোন করে বলার পরে ফায়ার ব্রিগেড চলে এলো কিন্তু ইলে পুলিশ চলে এসেছে সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড চলে এসেছে রামপুরহাট থেকে আসতে রামপুরহাট প্রায় পনেরো কিলোমিটার ষোলো কিলোমিটার সেখান থেকে চলে এলো দশ পনেরো মিনিটের মধ্যে আর এখানে পাঁচশো মিটার ইলেকট্রিক অফিস সেখান থেকে গাড়ি আসতে এত সময় লেগে গেল এরা কোথাকার কিছু পাওয়া গেছে না এদের পরিচয় পাওয়া যায়নি তবে আশা করা যায় বর্তমানের হতে পারে কারণ সব হারভেস্টারের ড্রাইভাররা বর্তমান থেকে আসে গাড়িগুলো বর্তমান থেকে আনা হয় এখানে তো কোনো লোকাল লোক যুক্ত থাকে যে গাড়িগুলো নিয়ে না সেটা এখনো জানতে পারা যায় লোকাল লোক যুক্ত থাকে কিন্তু এখনো জানতে পারা যায়নি কে পুলিশ বডি রিকভার করে গাড়িটা এখন থানায় নিয়ে গেল কি দাদা

আমরাও জানি না ঠিক ড্রাইভার না খালাসি কিন্তু আমরা যেটা দেখলাম ড্রাইভার কিংবা খালাসি কি কি হবে এটা বলা মুশকিল এখন জানবে ওরা যারা ছিল যারা এনেছে তারাই জানবে ব্যাপারটা পুরো না এখন পর্যন্ত কোনো হ্যাঁ বাইরে থেকে আসে লোকালে ধান কাটার জন্য এখন ধান কাটার সিজন চলছে সেই হিসাবে এসেছিল সেই সূত্রে এসেছিল গাড়ি না এখন পর্যন্ত জানা যায় হ্যাঁ আমার নাম এমডি শালমি